লোকসভা ভোটে মালদায় দুই কেন্দ্র ভরাডুবি তৃণমূলের। এই খারাপ ফলাফলের জন্য জেলা চেয়ারম্যান ও জেলা সভাপতির ঘাড়ে দায় চাপিয়েছে দলের নিচু তলার কর্মীরা। কয়েকদিন ধরে সোশ্যাল মিডিয়ায় জেলা সভাপতি ও জেলা চেয়ারম্যানের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করে পোস্ট করছেন দলের কর্মীরা। জেলার অন্যান্য শীর্ষ নেতৃত্বরাও মুখ খুলতে ছাড়েননি জেলা চেয়ারম্যান ও পথ সভাপতির বিরুদ্ধে। সোশ্যাল মিডিয়ার পোস্ট ঘিরে কয়েকদিন ধরে জেলার রাজনীতিতে শোরগোল পড়ে যায়। এর রেশ কাটতে না কাটতেই জেলা সভাপতি আব্দুর রহিম বক্সির নিজস্ব বিধানসভা মালতীপুর তৃণমূল কার্যালয়ে দুর্নীতিবাজের পোস্টার পড়ল। শনিবার রাতে এই পোস্টার ঘিরে চাঞ্চল্য মালতীপুর এলাকায়। তবে সকাল হতেই সেই পোস্টার ছিঁড়ে ফেলেন জেলা সভাপতির অনুগামীরা। রবিবার সকালে সেই একই পোস্টার নজরে আসে মালতীপুর বিধানসভা এলাকার বিভিন্ন প্রান্তে। রবিবার সকালেও সেই পোস্টার ঘিরে শোরগোল পড়ে যায় মালতীপুর বিধানসভা এলাকা জুড়ে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
তৃণমূলের তো নবান্নের 14 তলা থেকে বুথ স্তর মধ্যে এই অবস্থায় আছে যে চুরি, চাকরি চুরি থেকে শুরু করে সব কিছুই চুরি করে শেষ। এবং আমাদের সবচাইতে বেশি পশ্চিমবাংলার ক্ষেত্রে এবং মালদা জেলা তো আছেই, যেমন এর আগেও আমরা বলেছিলাম পঞ্চায়েতের আগে যে গোটা প্রায় পশ্চিমবাংলায় কোটি কোটি জব কার্ড শ্রমিক, তাদের এই চুরি করার জন্য আজকে কিন্তু কাজ বন্ধ হয়ে গেছে, এটা আমরা জানি সবাই। স্বাভাবিক ব্যাপার। শুধু এটার ক্ষেত্রে নয়, আমরা দেখেছি পঞ্চায়েতে আমার মালদা জেলার ক্ষেত্রে হরিশ্চন্দ্রপুর একটা ব্লক আছে, যে ব্লকে ঐক্যবদ্ধ লড়াইয়ের জন্য, বিশেষ করে বাম কংগ্রেস ঐক্যবদ্ধ লড়াইয়ের জন্য তৃণমূল একটা গ্রাম পঞ্চায়েত তারা দখল করতে পারেনি, পঞ্চায়েত সমিতি দখল করতে পারেনি। যেখানে মানুষ ঐক্যবদ্ধ হতে পেরেছে, যেখানে তৃণমূল তারা দলবাজি বা বিভিন্ন রকমের ভোট প্রভাবিত করতে পারেনি, তার কিন্তু ফলটা কিন্তু আমাদের ভালো হয়েছে। এবং তার ক্ষেত্রে এই লোকসভার ক্ষেত্রেও তার কোনো ব্যতিক্রম নয়। 7 নম্বর লোকসভা ক্ষেত্রে তৃণমূল 3 নম্বর হয়েছে। এবং রহিম বক্সির ক্ষেত্রে আগাতারভাবে আমরা বলছিলাম, ইয়ে একটা আগে থেকেই এই বিশেষ করে আইসিডিএস বিভিন্ন কাজের ক্ষেত্রে দুর্নীতির সাথে যুক্ত আছে। আর তার রেজাল্টই হচ্ছে মানুষ তাকে চায় না, মানুষ এলাকার চায় না, নিজের বুথও সে নিজে জিততে পারছে না। এবং এখানকারও দুই মন্ত্রী, রাজ্যের দুই মন্ত্রীর এলাকায় পঞ্চায়েতও ভরাডুবি এবং সেখানেও তার নিজের পঞ্চায়েত দখল করতে পারে না। এবং এই লোকসভাতেও তারা কিন্তু
রহিম বক্সি।
রহিম বক্সির ক্ষেত্রে যে পোস্টারগুলো পড়েছে কিনা, এই পোস্টার তো অনেক আগে থেকে আমরা দেখছিলাম। এটা তো স্বাভাবিক, যারা তৃণমূলের যারা একটা অংশ ভালো, যারা তৃণমূলটাকে বাঁচাতে চায়, তারা তার বিরুদ্ধে লড়ছে। এইভাবে এখানে রহিম বক্সি শুরু হয়েছে, রহিম বক্সি নিয়ে যা হয়েছে, আরও মালদা জেলায় অনেক রহিম বক্সি শুরু হবে এবং গোটা পশ্চিমবাংলায় সময় মতো এলে তাদেরও কিন্তু সেই পোস্টার শুরু হবে। একদম দুর্নীতিবাজ ভরে গেছে মালদা জেলার প্রেসিডেন্ট হোক, তৃণমূলের নেতারা হোক, ঠিক জনগণ সঠিকভাবে বুঝতে পারছে। আশা করি আগামী সঠিকভাবে নির্বাচন করলে এদেরকে মানুষ কিন্তু ছুড়ে ফেলে দিবে। আমাদের বিশ্বাস মালদা জেলার ক্ষেত্রে হয়তো দুর্নীতিমুক্ত তৃণমূল করার ক্ষেত্রে তৃণমূল কর্মীরা যে এগিয়ে আসছে, আমরা তাদেরকে সাধুবাদ জানাচ্ছি।
এই জন্যই পোস্টার।
নিশ্চয়ই তার তো পোস্টার, এটা জানে, ওর সম্বন্ধে তো সবাই জানে, না জানা তো কোনো প্রশ্ন নেই। এটা গোটা মালদা জেলা জানে ও কী ধরনের লোক। আর সমস্যা হচ্ছে ওই সমস্ত লোকেই তৃণমূলের ব্লক প্রেসিডেন্ট, অঞ্চল প্রেসিডেন্ট, তাদেরকে দায়িত্ব দেয় যারা দুর্নীতিতে ভরে গেছে। এটাই হচ্ছে বাস্তব তৃণমূলের পরিচয়। আর এই বর্তমানে যা পরিস্থিতি চলছে এখন দেখছি, মানুষ ও জনগণ তো দূরের কথা, তৃণমূল জানে, যারা তৃণমূল, ভালো তৃণমূল, যারা দুর্নীতিমুক্ত তৃণমূল দেখতে চায়, তারাই কিন্তু ওই পোস্টারগুলো দিয়ে আজকে কিন্তু তার অভিমুখ নিচ্ছে এবং আগামী দিনে আরও অনেক বহু পোস্টার তৃণমূল কর্মীরা করবে, আমাদেরকে কিছু করতে হবে না।
আপনার নাম পরিচয়?
জমিল ফিরদৌস, সিপিএমের রাজ্য কমিটির মেম্বার।
তৃণমূলে মালদা জেলায় গোষ্ঠীদ্বন্দ্ব সর্বজন বিদিত। আমরা দেখলাম জেলা সভাপতি রহিম বক্সির নামে অশ্লীল পোস্টার পড়েছে এবং সেটা তৃণমূলেরই এক অংশ করেছে। এখানে তৃণমূলের একটা অংশ আর একটা অংশকে মানতেই পারছে না এবং তৃণমূলের একজন যে গ্রহণযোগ্য নেতৃত্ব সেটা মালদা জেলায় তৈরিও হচ্ছে না। স্বাভাবিকভাবে এটা চলতেই থাকছে এবং তৃণমূলের এটাই কালচার, যখন যাকে পছন্দ হবে না তার নামে অশ্লীল কথা, অশ্লীল পোস্টার পড়বে, এটাই তৃণমূলের কালচার, এটাই চলছে মালদা জেলায়।
লোকসভা নির্বাচনে মালদা জেলার ফল সত্যি অত্যন্ত হতাশাজনক। এই ব্যাপারে দল আত্মসমালোচনা করবার জন্য সুনির্দিষ্ট পদ্ধতিতে দল এগোবে। আপনারা নিশ্চিত থাকুন, আমাদের তৃণমূল কংগ্রেস সমস্ত সময় মানুষের সাথে, মানুষের পাশে থেকেছে। সেক্ষেত্রে আমাদের এই নির্বাচনে যে হার, এখানে কেন এত ফল খারাপ হলো সে ব্যাপারে সঠিক তদন্তের মাধ্যমে আমাদের যারা সর্বোচ্চ নেত্রী, জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সেনাপতি অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এগুলোর আত্মসমালোচনা হবে। এগুলো ব্যাপারে রাস্তায় বলার মতো সাবজেক্ট না, এটা আমাদের দলের আভ্যন্তরীণ ব্যাপার। যে কোনো কথাবার্তা আমরা দলের ভিতরেই আলোচনা করব, রাস্তায় আলোচনা করব না।
পোস্টার করলো সভাপতি রহিম বক্সির নামে,
কে কোথায় কি ফেলছে, কি কোথায় কি বলছে, এগুলো বললামই আপনাকে, এটা আমাদের দলের আভ্যন্তরীণ বিষয়।
পোস্টার
আমাদের এই হার নিয়ে বা হতাশাব্যঞ্জক রেজাল্ট নিয়ে আমরা আত্মসমালোচনা করব বটে, কিন্তু এটা দলের আভ্যন্তরীণ বিষয়। দলকে কালিমালিপ্ত করার জন্য রাস্তায় বা কোনো জায়গায় আলোচনা করে, এটা দল বিরোধী কার্যকলাপ বলেই আমরা মনে করি।
পোস্টার ফেলানোটা আপনি কি বলছেন?
আমার যা বলার আমি বলে দিয়েছি, এবার আপনি আপনার মতো করে কোনো বিরোধী বা সপক্ষে বিপক্ষে আমি কোনো কিছু বলতে পারবো না।
আর
আমি যেটা বলার আমার দলের তরফ থেকে যেটা বলার আমি বলে দিয়েছি অলরেডি।